কনিচিওয়া মিনাসান, আমরা এখন JLPT N five লেভেলের গ্রামার এবং রিডিং পার্টের মন্দাই টু দেখব। মন্দাই ওয়ান এবং মন্দাই টু হচ্ছে গ্রামার পার্ট। মন্দাই টুতে মূলত কি থাকে, চারটি গ্যাপ থাকে এবং একটি গ্যাপের উপরে স্টার মার্ক দেওয়া থাকে। আমাদের চারটি অপশনকে সঠিক ফরম্যাটে গ্রামাটিক্যালি অর্থগতভাবে সঠিক ফরম্যাটে বসিয়ে একটি অর্থপূর্ণ গ্রামাটিক্যালি কারেক্ট বাক্য তৈরি করা লাগে এবং যে স্টার যে গ্যাপের উপরে স্টারটা দেওয়া থাকে ওইখানে কি বসবে সেটা খুঁজে বের করা লাগে। আচ্ছা, আমরা শুরু করি। দেখেন এই যে মন্দাই টু, এইখানে এসান এবং বিসান দেওয়া আছে, তার মানে দুইজন কথোপকথন, দুইজন কথা বলতেছে। আমরা দেখি তারা কি নিয়ে কথা বলতেছে। এসান বলতেছে শোনো, চারটা গ্যাপ আছে, কাই মাস টাকা, কাই মাস মানে হচ্ছে কিনা, কাই মাসটা মানে অলরেডি কিনেছে, এটা কোশ্চেন করতেছে কা দিয়ে। আচ্ছা, এসান বিসানকে কোশ্চেন করতেছে, বিসান কি জবাব দিচ্ছে? যখন দেখবেন যে দুইটি বাক্য দেওয়া আছে, চেষ্টা করবেন যে আগে দুইটি বাক্যই পড়ে নেওয়ার। আচ্ছা, বিসান বলতেছে দাইগা কোনো হুন ইয়া দেখাই মাস্তা। হ্যাঁ, এই যে দেখেন যে কোশ্চেনটা করে নর্মালি সেটাই উত্তর দেয়। এখন আপনাকে মানে বইয়ের কথা জিজ্ঞেস করলে খাতার মানে জামা কাপড়ের কথা উত্তর দিবে না, বইয়ের কথাই উত্তর দিবে। আবার আপনার খেলাধুলার কথা বললে টিভি দেখা মানে পড়াশোনার কথা বলবে না, যেই কোশ্চেনটা করা হবে উত্তরটাও সেরকমই দিবে। যেমন এই বিসান বলতেছে দাইগা কোনো হুনিয়া দে কাই মাস্তা, দাইগা কো হনিয়া, দেখেন এই যে দুইটাই হচ্ছে নাউন, এই কারণে দুইটা কানেক্ট করার জন্য নো পার্টিকেল বসেছে। যে দাইগা কোনো হুন মানে হচ্ছে বই, হুনিয়া মানে হচ্ছে বুকশপ, হুন ইয়া অর্থ হচ্ছে বুকশপ। দাইগা কোনো হুনিয়া দে, দে বসেছে এই কারণে যে কোনো স্থানে যখন কোনো কাজ সংগঠিত হয় তখন ওই প্লেসের সাথে দে পার্টিকেল বসে। কারণ এখানে বসতো যদি কি মাছ কি মাছ কাইরি মাছ বোঝাতো যে যাবো ফিরে আসবো এসেছি এরকম বোঝালে এখানে এ পার্টিকেল বসতো, কিন্তু এখানে কোনো কাজ সংগঠিত হয়েছে, কাজটা হচ্ছে বই কিনা, তাই এখানে হুনিয়া প্লেসের সাথে দে পার্টিকেল বসেছে। তাহলে বিসান বলতেছে যে দাইগাকুর মানে বিশ্ববিদ্যালয়ের বইয়ের শপ থেকে কিনেছি। তাহলে মানে কোশ্চেনটাই হয়তো এরকম করতেছে যে কোথা থেকে কিনেছ, কোথা থেকে কিনেছো। হ্যাঁ, এই যে দেখেন দোকো আছে, দোকো মানে হচ্ছে হয় কোথা থেকে কিনেছ। তাহলে আচ্ছা আমরা এটা সঠিক ফরম্যাটে গঠন করি।
সোনো, এটা আপনার কখন বসে? যখন এর সাথে একটা নাউন বসে, যে সোনো হন, সোনো কাবান, সোনো কাসা, সোনা নেকতাই, তখন সোনো বসে। যখন মানে এই যে এটার সাথে একটা নাউন যুক্ত করব তখন এরকম বসে। যখন নাউন বসবে না তখন সরে করে আরে, করে সরে আরে বসে। যখন নাউন যুক্ত করব তখন এর সাথে সোনো কোনো সোনো আনো বসে। আচ্ছা, আমরা দেখি নাউন কোনটা আছে। এটা হচ্ছে পার্টিকেল, এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে পার্টিকেল, এটা হচ্ছে কোশ্চেন মার্কার। তাহলে হবে সোনো হুন, সোনো হুন, সোনো হুন। এটাকে আমরা টপিক বানিয়ে ফেলি, সোনো হুন ওয়া। তারপর দেখেন এই যে আমাদের উত্তরটা মানে উত্তর দিয়েছে হুন ইয়াদে, হুন ইয়াদে, হুন ইয়াদে মানে বুকশপ থেকে। তাহলে আমাদের কোশ্চেনটা হবে দোকোদে, কোথা থেকে, কোথা থেকে, কোথা থেকে। সুতরাং দোকো দে, তাহলে সঠিক উত্তর পেলাম দোকো। বুঝতে পারছেন? কারণ এই দেখেন উত্তরের সাথে হুনিয়া প্লাস দিয়ে দেওয়া আছে, হুনিয়া প্লাস দে। তাহলে আমাদের কোশ্চেনটা ওইভাবে করা লাগবে যে হুনিয়া দে মানে বুক শপ থেকে, বুক শপ থেকে। তাহলে কোশ্চেনটা হবে দোকো দে। আর এইভাবে নর্মালি কোশ্চেন করা হয় দোকো দে, কোথা থেকে, দোকো দে। এখানে দেখেন আপনার উত্তর কীভাবে করা লাগবে সেটা দিয়ে দেওয়া আছে। এখন আপনার প্রতিটি কোশ্চেন, প্রতিটি মন্দাই সরি প্রতিটি পার্টে মন্দাই দেখবেন একটি করে রেই দেওয়া থাকে এবং ইনস্ট্রাকশন দেওয়া থাকে। পরীক্ষার হলে আপনার এত সময় নাই যে এইগুলো পরে সময় নষ্ট করবেন। এইখানে গ্রামার এবং রিডিং পার্ট সলভ করার জন্য আপনার হাতে থাকে পঞ্চাশ মিনিট। এই পুরো সময়টাকেই খুব ভালোভাবে ইউটিলাইজ করা লাগবে, বুঝতে পারছেন? না হলে আপনি সবগুলো আনসার করতে পারবেন না। দেখেন এইখানেও সেম কথাই বলছে, তাদাশি বনো সুকুরি মাস, মানে সঠিক বাক্য তৈরি করি। এই যে হাসান বলতেছে সোনো গ্যাপ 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 কাই মাস টাকা। এই যে আমাদের অপশনগুলো নিয়েছে এইভাবে, হুন সোনো হুন, তারপর এটাকে টপিক করে দিয়েছে ওয়া পার্টিকেল দিয়ে। এখানে যেহেতু একটি নাউন বসবে এবং নাউনটি হচ্ছে হুন, সোনো হুন ওয়া। টপিক মার্কার দোকো দে কোথা থেকে, দোকো দে কোথা থেকে, বুকশপ থেকে, বুকশপ থেকে কাইমাস্তা। তাহলে আমাদের কোশ্চেনটা হবে দোকো দে কাইমাস্তা কা। এই কারণে দেখেন উত্তর ছিল চার নাম্বার এবং এই কারণে সে বৃত্ত ওভারআউট করেছে চার নাম্বার। মানে আমাদের কোশ্চেনের অপশন ছিল দোকো, এটা ছিল চার নাম্বারে, তাই এখানে উত্তরেও চার নাম্বারটা বৃত্ত ওভারআউট করা আছে এবং আপনাদের এইভাবে করা লাগবে। আচ্ছা, আমরা পরেরটা দেখি।
গাক দেখেন সেভেন্টিন নাম্বার, গাক্কোদে মানে বিদ্যালয়ে, গাক্কোদে কে কে কথা বলতেছে? মরি সেন্সেই, আবার নো মোরা সেন্সেই, মানে দুইজন পার্সন কথা বলতেছে, দুইজন শিক্ষক, মরি সেন্সেই তো নো মোরা সেন্সেই হানাশিতেই মাস। সে কি নিয়ে কথা বলতেছে আমরা একটু পরে দেখি। আতারাশি, আতারাশি চারটা গ্যাপ দিয়ে আছে, নে নিয়ে দ্বারা এখানে সে মূলত সমর্থন, সহমর্মিতা এসব কিছু বলতেছে বা প্রত্যাশা করতেছে। আচ্ছা দেখেন তারপর নোমুরা সেন্সেও এটাকে সমর্থন জানাচ্ছে, এ হা ইয়েস এরকম। কোদোমো তাচি, কোদোমো তাচি, কোদোমো মানে বাচ্চা, তাচি মানে হচ্ছে বাচ্চারা, কোদোমো তাচি বাচ্চারা, মো ম বাচ্চারাও, কিত্ত শিওরলি, ইউরোকবু দেশ মানে হচ্ছে আনন্দ পাবে, ইউরোকবু দেশ। তাহলে এটা কি বলতেছে? আতারাশি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভ কিসের সাথে বসে? নাউনের সাথে বসে। অ্যাডজেক্টিভ নাউনের সাথে বসে, নাউনকে মডিফাই করতে, যে এটা কেমন। যেন এখানে দেখেন নাউন কোনটা আছে, হিরোকুতে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, হিরোকুতে এই অ্যাডজেক্টিভ এই কারণে কুতে হয়ে গেছে, এবং এর সাথে আরেকটা অ্যাডজেক্টিভ বসবে, কুতে হয়ে গেছে এই কারণে এটার সাথে আরেকটা অ্যাডজেক্টিভ বসবে, এবং আরেকটা অ্যাডজেক্টিভ দেখেন দেওয়া আছে কিরেই দেশ, কিরেই দেশ, দেশ দিয়ে বাক্যটা শেষ করে দিয়েছে, মানে ভার্ব যেহেতু সবার শেষে বসে তাই এখানে দেশ বসেছে, তার মানে হিরোকুতে কিরেই, হিরোকুতে প্রশস্ত এবং সুন্দর দেশ। তাহলে এখানে আতারাশি, আতারাশিটা কিসের সাথে বসবে? অ্যাডজেক্টিভ সরি নাউনকে মডিফাই করতে, যে নাউনটা কেমন সেটা বলার জন্য অ্যাডজেক্টিভ বসছে আগে। যে আতারাশি কি এসেছ, আমি যদি কোশ্চেন করি কেমন ক্লাসরুম, নতুন ক্লাসরুম, এই নতুন শব্দটাই হচ্ছে আতারাশি, নতুন ক্লাসরুম। দেখছেন এটা মানে যার সাথে যার সম্পর্ক সে কাছাকাছি বসে, একসাথে বসে। যে আতারাশি কি এসেছ, নতুন ক্লাসরুম, এটাকে আমরা টপিক করে দিই, টপিক মার্কার দিয়ে। আতারাশি আতারাশি কিউশিৎসু ওয়া হিরোকুতে, যেহেতু এটা দেখেন কুতে বসে, ই অ্যাডজেক্টিভকে যখন অন্য আরেকটা অ্যাডজেক্টিভের সাথে যুক্ত করতে যাব তখন প্রথমে অ্যাডজেক্টিভের সাথে কুতে বসে, হিরোকুতে কিরেই দেশ না মানে প্রশস্ত এবং সুন্দর। আমরা সাজাই আতারাশি কিউশিৎসু ওয়া হিরোকুতে কিরেই দেশ না, হিরোকুতে কিরেই দেশ না, এইভাবে হবে।
বুঝতে পারছেন বিষয়টা? কারণ যার সাথে এই যে অ্যাডজেক্টিভ, প্রথম অ্যাডজেক্টিভ এটাকে নাউনকে মডিফাই করার জন্য বসেছে এবং যে নাউনের সাথে সম্পর্কিত সেই নাউনটাই বসবে। দেন আতারাশি কি শিচ্ছ, ঠিক আছে। তারপর টপিক মার্কার নিয়ে এসেছি ওয়া, এবং দেখেন এখানে দুইটা অ্যাডজেক্টিভ আছে, হিরোই এবং কিরেই। কিরেই দিয়ে দেখেন বাক্য শেষ করে দিয়েছে কিরেই দেশ, কিরেই দেশ নে, কিরেই দেশ নে। তাহলে যেহেতু দুইটা অ্যাডজেক্টিভ আছে, সুতরাং দুইটা অ্যাডজেক্টিভকে আমরা যখন যুক্ত করতে যাব, প্রথমটা যদি ই অ্যাডজেক্টিভ হয় তাহলে কুতে বসে, কুতে বসে, ই কে কুতে করে দেওয়া হয়, কুতে প্লাস অন্য আরেকটা অ্যাডজেক্টিভ, মানে এটা ই অ্যাডজেক্টিভ হতে পারে না অ্যাডজেক্টিভ হতে পারে। ই অ্যাডজেক্টিভ নিয়ে দেখবেন অ্যাডজেক্টিভ সেকশনে বা মানে তিনটা ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে যদি কোনো কনফিউশন থেকে থাকে। এরপরে আছে দেখেন আঠারো নম্বর কোশ্চেন, এইখানেও দুইজন ব্যক্তি কথা বলতেছে, এটা হচ্ছে এসান এবং এটা বিসান। আচ্ছা ধরেন এখানে কঠিন একটা কাঞ্জি দিয়ে দেওয়া আছে, এইখানে দুইটা নাম কঠিন কাঞ্জি দিয়ে দেওয়া আছে বা এমন কিছু দেওয়া আছে আপনি পড়তে পারতেছেন না, এইগুলো আর কি পড়ার দরকার নাই, আপনি জাস্ট এসান বিসান ধরে পড়ে যাবেন। কারণ আমাদের কোশ্চেন হচ্ছে এইগুলোর কাঞ্জি কি বা এগুলো কীভাবে পড়তে হয়, মানে পরীক্ষার হলে এসব কিন্তু কোশ্চেন না, কোশ্চেন হচ্ছে এই যে এগুলো সলভ করা। সুতরাং এসব নিয়ে মাথা ঘামানো যাবে না, জাস্ট আপনি উত্তর মেলানো হচ্ছে আপনার প্রয়োজনীয়। আচ্ছা আমরা দেখি এখানে কি বলে, কারু রসো, কারু রসো বলতেছে কি কেসা ওয়া, কেসা, কেসা অর্থ হচ্ছে আজকে সকালে, এবং এটা মানে বার্বকে পাস্ট টেন্সে বসে, বার্ব বসে পাস্ট টেন্স হয়েছে। দেখেন তা বসেছে, কি মাস মানে হচ্ছে আসা, এসেছি, কি মাসটা এসেছি, কি মাসটা কেসা, এটা সবসময় বার্ব বসে পাস্ট টেন্সে এবং এটা রিফার করেছে আজকে সকালে। কেসা ওয়া, চারটা গ্যাপ দিয়ে আছে এ, তার মানে এ বসেছে, এখানে কোনো প্লেস বসবে, এখানে প্লেস বসবে, প্লেসে আসা যাওয়া ফিরে আসার ক্ষেত্রে প্লেসের সাথে এ পার্টিকেল বসে, কি মাছ, কি মাছ, কি মাছ, কারি মাছ বসে। তাহলে দেখি আমরা তারপর এখন এই যে আমরা কিন্তু এটা দেখে বুঝতে পারতেছি না সে কি নিয়ে কথা বলতেছে। এখন আমরা দেখি মারিয়া, মারিয়া সান কি জবাব দিচ্ছে, যা ওয়েল অনাকা গা সুইতে ইরো দেশ, অনাকা মানে হচ্ছে পেট, তাহলে সুইতে খালি আছে, তাই তো এরকম বলতেছে, তাহলে তো পেট খালি আছে। আচ্ছা তাহলে পেট খালি কখন থাকে? আচ্ছা, আমরা এখন অপশনগুলো একটু দেখি। এটা হচ্ছে পার্টিকেল, গাক্কো, নাউন এবং এটা হচ্ছে প্লেস। প্লেস বোঝাচ্ছে স্কুল। তাবে নাই দে, আচ্ছা দেখেন যে তাবে নাই দে, তাবে নাই দে, তাবে নাই দে মানে হচ্ছে তাবে মাছ মানে হচ্ছে খাওয়া। এখন এটাকে যদি আমরা নাই ফর্ম করি স্টেমের সাথে, এই তাবে মাছ থেকে তাবে নিয়েছি এবং শেষে নাই যুক্ত করেছি নাই ফর্ম করার জন্য। তাবে নাই দে, তাবে নাই দে না খেয়ে, নাই দে, তাবে নাই দে গাক্কয়ে কি মাস্তা। আচ্ছা দেখেন কেসাওয়া নানি মো, নানি মানে হচ্ছে হোয়াট, নানি মো এটা হচ্ছে সবকিছু আবার কিছুই না, দুইটা অর্থ মিনিং করে। আমাদের ভার্ব দেখে বোঝা লাগবে যে এটা অর্থ কি বলতেছে। কেসাওয়া নানি মো, নানি অর্থ হচ্ছে হোয়াট, নানি মো কিছুই না এবং সবকিছু। এখানে দেখেন ভার্বটা আছে নেগেটিভে, তাবে নাই দে, তাই এটা অর্থ হবে কিছুই না। কেসাওয়া নানি মো তাবে নাই দে গাক্কোয়ে কি মাস্তা, মানে কারুর রস বলতেছে সকালে, নানি মো তাবে নাই দে কিছু না খেয়ে, গাক্কোয়ে কি মাস্তা স্কুলে এসেছি। আচ্ছা তাহলে এইভাবেই হবে কেসাওয়া নানি মো তাবে নাই দে। এখানে দেন প্লেসের সাথে এ পার্টিকেল বসে কি মাছ তা বসেছে, যে সকালে কিছু না খেয়ে স্কুলে এসেছি, এরকম অর্থ হবে। তারপরটা দেখি আমরা কোবান্দে, কোবান্দে মানে হচ্ছে পুলিশ বক্সে। তাহলে আমাদের কাল্পনিক চিত্রটা এখন কোথায়? পুলিশ বক্সে চলে গেছে। আমরা দেখি এখন কি নিয়ে কথাবার্তা হচ্ছে। তানাকা সান এবং কেইকান মানে হচ্ছে পুলিশ অফিসার, তানাকা সান এবং পুলিশ অফিসারের ভিতরে কথোপকথন হচ্ছে। তানাকা সান বলতেছে সুমিমাসেন মানে এক্সকিউজ মি, কারো দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা বলে। যেমন এই যে কফি শপে গিয়ে আপনি যখন ওয়েটারকে ডাকবেন, মানে এটা লিসেনিং এ একটা কোশ্চেন আছে মাস্ট, মানে প্রায় আসে যে ওয়েটারকে কি বলে ডাকবো। আবার বলে যখন কাস্টমার ওকে সান আসে তখন ওয়েটার কি বসবে, কি বলবে। যদি কাস্টমার আসে তখন বসে ইরাশাইমাসে, ইরাশাইমাসে। আর যখন আমি ওয়েটারকে ডাকবো, যেমন ধরেন ওয়েটার কোনো কাজে ব্যস্ত আছে, তখন আমি কোনো কিছু অর্ডার করতে যাব, তখন তার দৃষ্টি আকর্ষণের জন্য বলবো সুমিমাসেন এক্সকিউজ মি। এবং এখানেও তানাকা সান কেইকান মানে পুলিশ অফিসারের দৃষ্টি আকর্ষণে বলতেছে সুমিমাসেন এক্সকিউজ মি। ইউবিন কিউকো, ইউবিন কিউকো মানে হচ্ছে পোস্ট অফিস। চারটা অপশন দেওয়া আছে এবং কা দেওয়া আছে শেষে। এটাও দেখেন কা হচ্ছে কোশ্চেন মার্কার, তার মানে কোনো কিছু একটা কোশ্চেন করতেছে তানাকা সান কেইকানকে। কেইকান বলতেছে আনো, আনো কোনো মানে হচ্ছে আমার কাছে যেটা আছে, আমার কাছে শোনো যার সাথে কথা বলতেছি বা কম্পারেটিভলি একটু দূরে, এবং আনো কম্পারেটিভলি আরো দূরে।
ঠিক আছে? এবং এরপর একটা নাউন বসে, যেমন এই যে আনো শিরোই বিরো, আনো শিরোই, এটা দেখেন নাউনের আগে আবার অ্যাডজেক্টিভ বসেছে, আনো শিরোই বিরো, বুঝতে পারছেন? অ্যাডজেক্টিভ নাউনে আসে আগে বসে নাউনকে মডিফাই করে, এই কারণে বসেছে আনো শিরোই বিরো। আনো বিরো বললেও কিন্তু হয় আনো ওই মানে ওই বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ে, কিন্তু এখন বলতেছে ওই সাদা বিল্ডিংয়ে, আরো নির্দিষ্ট করে বলতেছে আনো শিরোই বিরোনো মায়েনি আরিমাসিও। আচ্ছা, তার মানে হয়তো এটা বলতেছে দোকো, এই যে দেখেন দোকো আছে, তার মানে কোথায়, এরকম কিছু প্রশ্ন করতেছে। এবং কেইকান পুলিশ অফিসার বলতেছে আনো শিরোই বিরোনো মানে ওই সাদা বিল্ডিং নো মানে হচ্ছে এর মায়েনি আরিমাসিও সামনে আছে, সামনে মায়েনি সামনে, আরিমাসিও আছে। তাহলে অবশ্যই কোশ্চেন করতেছে দোকো, এই যে দোকো যেহেতু আছে তাহলে আমরা সাজাই। দেখেন সুইমাসেন ইউবিন কিউকো, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে কোশ্চেন মার্কার, এটা হচ্ছে পার্টিকেল, এটাও পার্টিকেল। তাহলে আমরা সাজাই আনো বিন আনো মায়ে নি নিয়ে আছে, তাহলে আমাদের কোশ্চেনেও এইভাবে কোশ্চেন করবো দোকনি, দোকনি এবং ভার্ব বসে সবার শেষে। জাপানিজের বাক্য গঠনটা এটা মনে রাখবেন, subject plus object plus verb, verb সবসময় শেষে বসে। তাহলে দেখেন এখানে যেহেতু শূন্যস্থান আছে তাহলে এখানে একটি ভার্ব বসে, আর ভার্ব শুধু একটাই আছে আরিমাস, তাহলে এটা হবে চার নাম্বার গ্যাপে আরিমাসকা, কারণ ভার্ব সবার শেষে বসে। এবং এরপরে যদি কোশ্চেন মার্কার থাকে তাহলে কোশ্চেন মার্কার বসে, না হলে বাক্য শেষ হয়ে যায়, মানে যে মেইন ভার্বটা থাকে সেটা বসে বাক্য শেষ হয়ে যায়। আমরা দেখি ইউবিন কিয়োকো, ইউবিন কিয়োকো ওয়া, টপিক মার্কার নিয়ে আসলাম ওয়া, তারপর আছে দোকো হয়ার, এবং আমাদের উত্তরটা দেওয়া হয়েছে বিরোনো মাইনি নির্দিষ্ট করে। তাহলে আমরা নির্দিষ্ট করে জানতে চাবো দোকনি আরিমাসকা, তাহলে আমরা কি লিখবো দোকনি, দোকনি আরিমাসকা মানে কোথায় আছে। সুমিমাসেন এক্সকিউজ মি মানে পোস্ট অফিস কোথায় আছে। তারপর কেইকান পুলিশ অফিসার বলতেছে ওই সাদা বিল্ডিং এর সামনে আছে। এরপরটা আমরা দেখি, এখানেও দেখেন দুইজন কথা বলতেছে, একজন হচ্ছে ইয়ামাশিতা এবং সুমিসো সান, দুইজন কথা বলতেছে। ইয়ামাশিতা বলতেছে সুমিসো সান, সুমিসো সানকে ডেকে বলতেছে কেসা ওয়া মানে সকালে নানিও সীমাস টাকা, সীমাস টাকা। এটা মনে রাখবেন এই যে কেসা, এটা হচ্ছে আপনার একজন ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, এটা থাকলে ভার্ব সবসময় তা মানে পাস্ট ফর্মে হবে, তা থাকলে বা পাস্ট। সুমিসান কেসাওয়া নানিও শিমাস্তাকা কোশ্চেন করতেছে কা দিয়ে, কেসা মানে হচ্ছে আজকে সকালে, নানিও শিমাস্তাকা, নানিও শিমাস মানে হচ্ছে কি করেছ, কি করেছ, এরকম কোশ্চেন করতেছে। সুমিসাসান বলতেছে সুমিসোসান তোশোকান লাইব্রেরি গ্যাপ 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 ইকিমাস্তা গিয়েছিলাম, তা দিয়ে সেও পাস্টে উত্তর দিচ্ছে ইকিমাস্তা। তাহলে দেখেন এই যে কারি নিয়ে আছে, কারি মাছ মানে হচ্ছে দাঁড় নেওয়া, কাশি মাছ মানে হচ্ছে দাঁড় দেওয়া, কায়ে সীমাস, কায়ে সীমাস মানে হচ্ছে ফিরিয়ে দেওয়া। যেমন আমি একটা বই দাঁড় করলাম কারি মাছ, যখন আবার বইটা ফিরিয়ে দিব তখন কায়ে সীমাস। এখন তাহলে কারি মাছ, তাহলে সে কারি মাছ। এখানে দেখেন এটা পার্টিকেল, এটা পার্টিকেল, এটা নাউন, ঠিক আছে। তাহলে দেখেন আমরা একটা মানে একটা সেন্টেন্স প্যাটার্ন পড়েছিলাম, যখন আমি কোনো কাজ করতে কোনো দিকে যাব, আসব, ফিরে যাব, তখন এইভাবে বসে যায়। খেতে যাব তাবে নি ইকিমাস, সিনেমা দেখতে যাব এই গাও মি নি ইকিমাস, সিনেমা দেখতে যাব, দেখতে যাব। আর যদি বলি দেখতে গিয়েছিলাম মিনি ইকিমাস্তা, মানে এইখানে আপনার মিমাস মানে দেখতে যাব, দেখতে গিয়েছিলাম, গিয়েছিলাম, এই ভার্বটা আপনার টেন্স নির্ধারণ করে। এখানে যে মি, এগুলো মি, কারি, তাবে, এগুলোর সাথে যেহেতু নিয়ে বসতেছে এগুলো আর কি বারো পার নেই, এটাকে নর্মালাইজ করে দিয়েছে। তাহলে এখানেও দেখেন বসবে কারিনি ইকিমাস্তা, কারিনি ইকিমাস্তা মানে দাঁড় করতে গিয়েছিলাম। কারিনি কি দাঁড় করতে গিয়েছিলাম, হুন ও, হুন ও কারিনি ইকিমাস্তা। কোথায় গিয়েছিলাম, তোশোকান। তাহলে এই প্লেসের সাথে দে পার্টিকেল বসবে, তোশোকান এ। তারপর আসতেছে কি দাঁড় করতে গিয়েছিলাম, বই। তাহলে এটার সাথে ডিরেক্ট অবজেক্ট হিসাবে ও পার্টিকেল বসবে, হুন ও কারিনি, হুন ও কারিনি ইকিমাস্তা, ইকিমাস্তা, হুন ও কারিনি। দেখেন এইখানে আপনার একটা কোশ্চেন আসতে পারে যে হুন ও ভার্ব যেহেতু মেইন ভার্ব আছে ইকিমাস্তা, তাহলে হুনের সাথে ও কেন বসেছে?
হোনো কারিনি ইকিমাস্তা। হ্যাঁ, এটা দেখেন, কারণ এটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, কারিনি, কারিনি বা কারিমাসের ডিরেক্ট অবজেক্ট হচ্ছে ও। হোনো কারিনি ইকিমাস্তা, হোনো তোষোকানে হোনো কারিনি ইকিমাস্তা। কি দাঁড় করব বা কি দাঁড় করেছি, যখন আমরা কোশ্চেন করবো কারিমাসকে দিয়ে, তাহলে আমরা পাচ্ছি হুন, এই কারণে হুনের সাথে ও পার্টিকেল বসেছে। আমরা পরেরটা দেখি। এইখানেও দেখেন রিসাসান মানে ইয়োকো দুজন কথোপকথন চলতেছে। আচ্ছা, এটা হচ্ছে আমরা দেখি তারা কি নিয়ে কথা বলতেছে। কিয়োনো গোগো ওয়া এইগাও মানে কিও, কিও ওতোতই মানে হচ্ছে গত পরশু, কিনো মানে হচ্ছে গতকাল, কিও আজকে, আস্তা আগামীকাল, আসাত্তে আগামী পরশু। তাহলে রিসাসান বলতেছে কিও নো গোগো আজকের মানে হচ্ছে বিকালে, এইগাও মানে হচ্ছে এইগা মানে হচ্ছে সিনেমা, ও হচ্ছে ডিরেক্ট অবজেক্ট কোনো একটা ভার্বের, এই যে মিতে মি মাসের ডিরেক্ট অবজেক্ট হচ্ছে এইগা। কি দেখতে, কি দেখবো, এইগা, এই কারণে এইগার সাথে ও পার্টিকেল বসেছে। তাহলে আমরা এটা বসাতে পারি সোরেকারা এইগা ও মিতে, তারপর হবে সোরেকারা এরপর, সোরেকারা এরপর, এরপর কিসাতে নে ইকিমাসেনকা। দেখেন এই যে আমরা দেখেছিলাম যখন জাপানিজে কাউকে কোনো কিছু প্রস্তাব করা হয় তখন নর্মালি নেগেটিভলি প্রস্তাব করা হয় যাতে তার মানে রিজেক্ট করতে সহজ হয়। যেমন এখানে বলতেছে সে প্রস্তাব দিচ্ছে রিসাসান ইয়োকোসানকে, এবং ইয়োকোসান বলতেছে যে এ সোশিমাসো সোশিমাসো let's do মানে চলো, হ্যাঁ ঠিক আছে চলো তাই করি, সে আর কি সহমত জানাচ্ছে। তাহলে রিসাসান বলতেছে কিয়োনো গোগো আজকে বিকালে এইগাও মিতে সিনেমা দেখে, সরেকারা তারপর কিসাতেন মানে কফি শপে ইকিমাসেন কা যাবেন নাকি, যাবেন নাকি। ইয়োকো বলতেছে এ সোশিমাসো হ্যাঁ চলো। তাহলে এটা আমরা সাজাই এইগাও মিতে সরেকারা কিসাতেন এ, তাহলে সঠিক উত্তর হচ্ছে কিসাতেন এ ইকিমাসেন কা যাবেন নাকি। এগুলো যখন আপনি অর্থ বুঝে বুঝে করবেন তখন দেখবেন যে প্রেশার পড়তেছে না বা প্রেশার লাগতেছে না। এগুলো মানে বুঝে বুঝে করা লাগবে। হ্যাঁ ধরেন আপনি এটা দুই তিনবার দুইবার পড়েছেন কিন্তু মিলাতে পারতেছেন না, তখন বা এটাও আপনি এটাকে এভাবে দাগিয়ে রেখে পেন্সিল দিয়ে পরেরটায় চলে যাবেন। এবং যখন আবার সময় শেষ হয়ে মানে আপনার কোশ্চেনগুলো সবগুলো মন্দাই সিক্স পর্যন্ত টাচ করে এসে মানে তখন আবার এসে দেখবেন যে কোনটা কোনটা বাদ রয়েছে, মানে এগুলোতে মার্ক কম, মানে এগুলো নিয়ে যদি আপনি অধিক সময় নষ্ট করেন আপনাকে তো এক্সট্রা সময় দেওয়া হবে না যে সবগুলো কোশ্চেন সলভ করার জন্য। নির্দিষ্ট সময়ের ভিতরে যেহেতু আপনাকে সময় মানে সলভ করতে হবে, সুতরাং যখন আপনি এটা দু একবার দেখে মিলাতে পারতেছেন না তখন এটা মার্ক করে নেক্সট কোশ্চেনে চলে যাবেন। গ্রামার এবং রিডিং পার্টে রিডিং পার্টে আপনার কোশ্চেন কম থাকলেও এগুলোতে মার্ক বেশি, সুতরাং যতটা সম্ভব ওই দিকে ফোকাস রাখার চেষ্টা করবেন। ঠিক আছে, সবার জন্য শুভকামনা।